Hey everyone, welcome back to my channel Priyanka's Dinlipi. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন রাত প্রায় ওই নটা সাড়ে নটার মতন বাজে, তখন থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। তার আগে দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া সেরে বাবানকে একটু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। মা বলল আমি তাহলে বাড়ি চলে যাই এখন। মা গিয়েছিল সকালবেলায় বাবানকে দেখতে, মা বেরোবে সেই মুহূর্তে বাবান আবার উঠে গিয়েছিল। আর মা যেহেতু না খেয়ে বেরিয়ে আসছিলো, ওই জন্য আমার শাশুড়ি মা ধরে বেঁধে ওনাকে খাইয়ে টাইয়ে বসিয়ে রেখে দিয়েছিল। তার মধ্যে আবার বৃষ্টি, মা তো বেরোতে পারেনি। তার মধ্যে বাবানকে নিয়ে একটু আমি বাইরে বেরিয়েছি, তখন দেখি বাবানের আবার সেই আগের মতন পটি হচ্ছে, তার সাথে ওরকম রক্ত আসছে আর পটির কালার চেঞ্জ হয়ে গেছিলো, পুরো একদম সবুজ হয়ে গেছিলো একদম। যেদিন থেকে এটা শুরু হয়েছিল সেদিন রাত তখন প্রায় দশটা সাড়ে দশটার মতন বাজে, তখন আমাদের পাশে একটা ডক্টর আছে, তার কাছে নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, খা তোলা খা, তোতন কুমার খাচ্ছে। তোতন কুমার।
যাই হোক, ওনার ওষুধ খেয়ে বিন্দুমাত্র তেমন কোনো কাজ হয়নি। ওই জন্য পরের দিনকে দেখলাম যে আগের যে ডক্টরের ওষুধটাই দিচ্ছিলাম ওইটাতেই মোটামুটি কাজ হয়েছিল। সেই ওষুধটা খাওয়ানোর পরে গিয়ে রক্তটা একটু বন্ধ হয়েছে, কিন্তু পটিটা একদমই বন্ধ হয়নি। প্রায় মানে আগে যেমন দু পাঁচ মিনিট পর পর করছিল, তখন একটু টাইমটা চেঞ্জ হয়ে একটু বেড়েছিল। যাই হোক, বিকালবেলার দিকে ওরকম দেখে আর দেরি করিনি, তখন দেখলাম না গোবরডাঙ্গাতে ডক্টর আছে, তাহলে নিয়ে যাই তাড়াতাড়ি। ওই জন্য মা আর আমি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। ওই জন্য মা বললো একবারে তাহলে খাবার দাবার গুছিয়ে নিয়ে চল, একা একা এখানে পারবি না, ওখানে থাকলে আমিও একটু দেখতে পারবো, আর ও যদি বাড়িতে থাকে আমার মনটাও থাকবে এইদিকে, আমারও একদমই মন টিকবে না এইদিকে, তার চেয়ে বরং তুই আমার সাথে নিয়ে চল। ওই জন্য মায়ের সাথে একবারে বাবানকে নিয়ে এই বাড়িতে চলে এসেছিলাম। এসে রাত্রেবেলা কী খাবো, তো ভাই বললো ভাই রুটির তরকারি খাবে, আর আমি ভাবছিলাম যে রাত্রেবেলা আমি ভাত খাবো, তো ওই জন্য একবারে একটু আটা বেশি করেই মেখে নিয়েছিলাম আর একটু আলুর চচ্চড়ি করেছিলাম। আর মায়ের হাতের কচু শাক রান্না হয়েছে, ওটা তো একদমই মিস করতে পারবো না, কারণ ভীষণ পছন্দের মায়ের হাতের ওই কচু শাকের রান্নাটা, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে গরম ভাতে
খাবারটা কিন্তু একদম জমে যায়। আর সত্যি কথা বলতে মায়ের হাতের রান্নাগুলো আগে অতটা ভালো লাগতো না, এখন যেন মায়ের খাবার মনে হয় যেন একদম অমৃত সমান। বিয়ের পর এই জিনিসটা খুব ভালোভাবে এখন রিয়েলাইজ করতে পারি। যাই হোক, মাকে বললাম তাহলে এটা হলো পরের দিনের ভিডিও। সেদিনকে রাত্রেবেলা ওই খাওয়া দাওয়া করে বাবানকে খাইয়ে দাইয়ে শুয়ে পড়েছিলাম। আর অনেক রাত পর্যন্ত সেদিনকে গল্পও একটু করেছিলাম সেই বোনের আগেকার কথা নিয়েই। মা আমি প্রায় একটা দেড়টা বেজে গেছিলো যেন ঘুমাতে ঘুমাতে, সেই আগেকার দিনের কথাগুলো সব হচ্ছিল। যেহেতু ও এখন এখানে থাকে না, ওই জন্য আগের কথাগুলো মনে পড়ে এখন ভীষণ পরিমাণ। পরের দিনকে ভাবলাম, মা বলল ভাই তো ডাল ঠাল সবসময় খেতে চায় না, আর ও হলো নিত্য নতুন খাবার চাই, মানে মুখরোচক খাবার ওকে দিতেই হবে। ওই জন্য মা বললো তাহলে ডিমের তরকারিটাই করি, ডিমের তরকারিটা আবার পছন্দ করে। পরপর দুদিন ডাল খেয়েছে, আজকে আর ডাল একদমই খাবে না। তা আমি বললাম তাহলে তুমি বাবানকে রাখতে লাগো, আমি ডিম টিম সেদ্ধ করে চালটা ভিজিয়ে রেখে দিই। মাই রান্নাটা করেছিল, প্রথমে ভেবেছিলাম আমি করবো, মশলা ফ্রিজে করা ছিল, ওই জন্য মশলা বাটাবাটির কোনো সেদিন চাপ ছিল না। আর এই যে উনি সেদিনকে বায়না ধরেছে কি এই নুডলসটা খাবে, কোরিয়ান নুডলস, প্রচণ্ড স্পাইসি, এত স্পাইসি যে মানে খাওয়ার মতো না, ওই জন্য তো মানে ওকে একদম অল্প মশলা, একটুখানি মশলা দিয়ে তাই দেয়। আর বাবানের জন্য একটু ডালিয়া এনে রেখে দিয়েছে। তো চলো, এইদিকে আমরা মাত্র কিন্তু তিনজনা মানুষ, আর তিনজনা মানুষের জন্য আমি ভাবলাম দুপুর দিয়ে আর রাত দিয়ে এই কটা আলুতে হামেশাই হয়ে যাবে, কিন্তু না, পরে মাকে আলু দেখাতে গিয়ে মা বলল ওই কটা আলুতে কিছুই হবে না, তোর ভাইয়ের দুবেলা দিয়ে অনেকগুলো আলু করে লাগে। রাত্রেবেলা যেহেতু ওকে এটা আলুর দম বলে খাওয়াবে, সেই জন্য মা বলল আর কয়েকটা আলু নে। আমি তো শুনে অবাক, মা বলছে পাঁচশো আলু মাত্র দুই দিন কি তিন দিন হয়তো আমাদের বাড়িতে যায়। ও প্রচুর পরিমাণ আলু খেতে পছন্দ করে, অন্যান্য সবজি কিন্তু খুব একটা পছন্দ ওর একদমই হয় না। তো সেই জন্য আবার কয়েকটা আলু ছুলে নিয়েছিলাম, তারপরে কেটে কেটে একটু রেখে সব কিছু মা রান্না যেহেতু করবে ওই জন্য ভাবলাম একটু গুছিয়ে গাছিয়ে দিই, তাহলে ওনারও একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর বাবান যেহেতু আসার সঙ্গে সঙ্গে ওর দিদুনকে ছাড়তে একদমই নারাজ, ওই জন্য আমি মাকে বলি তুমি যতটা পারো বাবানকে রাখো। ও এখানটায় আসলে ওর মাকে একদমই চেনে না, ওর মামা দিদুন দাদা এদের থাকলেই ওর মাকে আর একদমই প্রয়োজন হয় না। ফার্স্টে যে কটা আলু কেটেছিলাম তারপরে আরও দুটো তিনটে আলু এক্সট্রা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, ঝোল রাখবো ওখানে আমি, আমাদের বাড়ির মতন শুকনো করবো না রোজ।
ও মা, ভাতটা একটু উপর দিয়ে যাও না মা। এরকম করে আমার বাবানের কোলে নিয়ে রাখলাম, বাবানের আর কোনো জ্বালা নেই। ডিমের তো আলু বেশি। মা
ওই কড়াইতে রাঁধছিস কেন?
কেন
ওই কড়াই তো কালো হয়ে যায় মশলা তরকারি।
তাই?
হ্যাঁ,
তাহলে আলুটা ভেজে অন্য কড়াইতে তেল নিয়ে নিচ্ছি।
এটা এটা
আমি আরো ভাবছি তুমি মানে এই কড়াইতেই করো।
না না, ওই কড়াইতে আমি মশলা ছাড়া রান্না, মশলা দিয়ে রাঁধতে গেলে ও কড়াই কালো হয়ে যায়। দাদা এই পাশটা মনে হয় কি এমনি আটা রুটির মতন।
হ্যাঁ সন্টু আসো
এই যে এই যে দাদা,
আসো
গালে এখনো রয়েছে। এই যে তো তো আমার পিয়া সোনা।
আসো পিয়া। ও বিষ্ণু পিয়া,
হ্যাঁ,
অর্ধেক নিয়েছিলাম, খাও। ওলে বাবা ওলে বাবা।
এটা ফেলাই দিয়েছি, চলো খাই। চল।
ওখানে কিন্তু।
আর বাবানের যেহেতু পেটটা একদমই খারাপ ছিল, ওই জন্য বাবানের জন্য একটু কাঁচকলা সিদ্ধ দিয়েছি, ভাতের সাথে দিতে একদমই ভুলে গিয়েছিলাম। আর মা এদিকে ডিমের তরকারি টরকারি বসিয়ে দিয়েছে, রান্না বান্না করে স্নান টান করে এসে তারপর গিয়েছে মা পুজো দিতে। আর মাও পুজো দিতে গেছে, বাবানও মায়ের পিছন একদমই ছাড়াছাড়ি নেই।
আজ একটা মজার ঘটনা কি হয়েছে জানো? আমি দরজার ওখানে দাঁড়িয়ে রয়েছি, ও আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে যেই দেখলো ও দিদুন রান্নাঘরের দিকে গেছে, সেই সাই সাই করে রান্নাঘরের দিকে চলে গেল। অ্যাকচুয়ালি এটাই হয়, যখন মায়ের থেকে দিদা তাকে বেশি ভালোবাসে না, বেশি কেয়ার করে, তখন কিন্তু সেই বাচ্চাটা তার প্রতি ন্যাকটা চলে আসে বেশি। হয়তো আমার থেকে আমার মা বাবানকে বেশি ভালোবাসে, বেশি কেয়ার করে, ওই জন্য ও দিদুনের ন্যাওটা এতটা পরিমাণ হয়েছে।
করেছিস সন্টু গুরুদেবের ওখানে হিস করে, ও তো চ্যান করে গেছে মনে হয়। তোর জন্য মুখ শুনতে হবে আমার। মিশ্রি রেখে দাও। তুমি এখন ভালো আছো? ভালো আছো তুমি? এখন ভালো আছো? বলো। হ্যাঁ আমি ভালো আছি। বলো না, একটু বলো না। টাটা।
আর ওইদিকে বাবানের জন্য যে কাঁচকলাটা সিদ্ধ দিয়েছিলাম ওইটা দিয়েই দুপুরে ওকে ভাত খাওয়ানো হবে, কাঁচকলা সিদ্ধ আর একটু আলু সিদ্ধ দিয়ে। যেহেতু পেটটা খারাপ ছিল, একটু যাতে পেটটা টাইট হয় তাই জন্য আর কি কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে খাওয়া হবে। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড।